আমরা একচল্লিশে একটা উন্নত অর্থনীতি, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করব। আমাদের টেলিকম সেক্টরটাকেও স্মার্ট করব।
We, we also look for further uh, investment as well as to enhance our cooperation with Bangladesh.
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য নেতৃত্বে এবং ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাইয়ের তত্ত্বাবধানে আমাদের পোস্ট, টেলিকম এবং আইসিটি সেক্টর গত পনেরো বছরে আমূল পরিবর্তন এসছে এবং যেখানে কিন্তু বিদেশি বিনিয়োগ অনেক এসছে। এবং যেটা আর কি হার এক্সেলেন্সি হানজা বললেন যে মালয়েশিয়া থেকে রবি আজিয়াটা এবং ই ডট কো এই দুটো কোম্পানির কিন্তু আমাদের টেলকো সেক্টরে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের ওপরে বিনিয়োগ হয়েছে। তো মাননীয় প্রধানমন্ত্রী চান যে আরও বিনিয়োগ আকর্ষণ করতে, আর তার জন্য আমরা আরও বিনিয়োগ বান্ধব, ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সবসময় বলে থাকেন যে আমরা সরকার নিজে ব্যবসা করব না, কিন্তু ব্যবসা করার ক্ষেত্রটা আমরা প্রস্তুত করে দেব, ব্যবসা বান্ধব একটা পরিবেশ আমরা তৈরি করে দেব, যাতে দেশীয় উদ্যোক্তা, বিদেশি বিনিয়োগকারীরা আরও বেশি বিনিয়োগ করতে পারে। তো সেই সকল বিষয় নিয়েই আজকে হার এক্সেলেন্সি হানজা এসেছিলেন যে তাদের যেই দুটো কোম্পানি তাদের বাংলাদেশে ব্যবসা বৃদ্ধির জন্য যেগুলো সমস্যা বা যেগুলো চ্যালেঞ্জগুলো আছে সেগুলো কিভাবে আরও সমাধান করে তাদের বিনিয়োগ আকর্ষণ করা যায়, ব্যবসাটা বাড়ানো যায়, যেটা আসলে দুই দেশের জন্যই মঙ্গলজনক। এবং আগামী একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের আসলে টেলকো এবং আইসিটি সেক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা সবাই আপনারা জানেন। সেক্ষেত্রে মালয়েশিয়ার সাথে আমাদের দীর্ঘদিনের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং টেলকো সেক্টরে যে ব্যাপক বিনিয়োগ তারা করেছে, এটাকে আরও কীভাবে বৃদ্ধি করা যায় তার জন্য বেশ কিছু ইস্যু, যেরকম রাজস্ব ইস্যু আছে।
বিশ্বমানের Thermex rod, Salam steel Thermex, দেশের একমাত্র থার্মেক্স রড।
আমাদের আসলে এই বাজেটে যে বিষয়গুলো বেশ কিছু নতুন ধরনের কর আরোপ করা হয়েছে আমাদের টেলিকম এবং ইন্টারনেটের সেক্টরে, সেগুলি নিয়ে আলোচনা হয়েছে এবং অধিকাংশ ক্ষেত্রে আমি ওনার সাথে একমত পোষণ করেছি যে আসলে আমাদের বারবার যেটা বারবার আলোচনা আসে, এর আগে আপনারা জানেন যে টেলিকম রিপোর্টার্স যে নেটওয়ার্ক অফ বাংলাদেশ টিআরএনবির উদ্যোগেও কিন্তু আমি যতগুলো মতবিনিময় সভায় উপস্থিত হয়েছি সেখানে কিন্তু আমাদের প্রাইভেট সেক্টর ইন্ডাস্ট্রি এবং বিনিয়োগকারীদের পক্ষ থেকে যেগুলো যৌক্তিক দাবি করা হয়েছে এগুলো কিন্তু আমরা আমাদের রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের কাছে আমি নিজে ইন্ডাস্ট্রির প্রতিনিধি হিসেবে কিন্তু আমি সেগুলো তুলে ধরেছি। অনেক ক্ষেত্রে আমরা গত বাজেটে প্রতিফলন দেখেছি, যেরকম আমাদের উনিশটা এরিয়াতে ট্যাক্স এক্সামশন সাতাশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে, কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত, বেশ কিছু মানে পদক্ষেপের কারণে কিন্তু আমাদের দেশীয় যে বিনিয়োগকারী এবং বিদেশি বিনিয়োগকারী তাদের মধ্যে এক ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। তো সেটাই আমার সাথে তারা আলোচনা করেছে, আমি বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনেছি এবং সেই সকল বিষয়গুলো আমরা রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের সাথে আলোচনা করব বলে আমি আশ্বস্ত করেছি। এবং আমি আশা করছি যে আমাদের যে রিসোর্স শেয়ারিং, যে যে নেটওয়ার্ক শেয়ারিং, তারপরে টাওয়ার শেয়ারিং, এগুলো কিন্তু ইউনিফাইড লাইসেন্স গাইডলাইনিং, এগুলো কিন্তু আইসিটি অ্যাডভাইজার মহোদয় গাইডেন্সে যতগুলো আমরা প্রোগ্রেসিভ ডিসিশন নিয়েছি, এর ফলে কিন্তু আমরা দেশে অনেক বিনিয়োগ আকর্ষণ করতে পেরেছি। এবং আমাদের আগামী পাঁচ বছরের যে টার্গেট, যে আমরা পোস্ট টেলিকম এবং IT সেক্টরে এক বিলিয়ন ডলারের বেশি আরও বিনিয়োগ আমরা আকর্ষণ করতে চাই, এই সেক্টরে দশ লাখের বেশি কর্মসংস্থান তৈরি করতে চাই এবং আমাদের এক্সপোর্ট আর্নিং আমরা পাঁচ বিলিয়ন ডলার উন্নীত করতে চাই। সেই জায়গাতে আমার মনে হয় যে আজকের এই বৈঠকটা খুবই ফলপ্রসূ হয়েছে এবং আমরা এই যে সকল চ্যালেঞ্জগুলো আছে আমাদের টেলিকম সেক্টরের সামনে, এগুলোকে আমরা ওভারকাম করে আমরা একচল্লিশে একটা উন্নত অর্থনীতি, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করব, আমাদের টেলিকম সেক্টরটাকেও স্মার্ট করব। সেক্ষেত্রে আমাদের আসলে একটা লক্ষ্য হচ্ছে যে আমাদের যে রাজস্ব আহরণ, এটাকেও আসলে স্মার্ট একটা ব্যবস্থাপনার দিকে নিয়ে যাওয়া প্রয়োজন। তো আমি মনে করি যে আজকের এই বৈঠকটা খুবই ফলপ্রসূ এবং এই ধরনের বৈঠক আমরা আসলে আমাদের অনেক পার্টনারদের সাথে আমরা নিয়মিত করতে চাই এবং সমস্যাগুলো আমরা বুঝতে চাই এবং সেই সমস্যার কি কি সম্ভাব্য সমাধান হতে পারে সেগুলো নিয়ে আমরা কাজ করতে চাই।
The importance of the Malaysian investment in Bangladesh. I refer specifically to the investment by the uh, Malaysian government linked company, Axiata. We have here Robi Axiata and Edotco, and the total uh, volume in terms of the value of the investment thus far already reached almost uh, five billion U S D. And uh, from time to time when we discuss, we uh, face challenges, we always uh, discuss with the Honorable Minister, and, and we are very thankful for all the assistance uh, that has, has been extended to us by the government led by Honorable Prime Minister Sheikh Hasina, as well as uh, by Honorable uh, Minister. Thank you. And we, we also look for further uh, investment as well as to enhance our cooperation with Bangladesh. Thank you.